থ্যালাসেমিয়া একটি রোগ যা সাধারণত বংশগতভাবে ছড়ায়। এই রোগে আক্রান্ত রোগীর রক্তে অক্সিজেন পরিবহনকারী হিমোগ্লোবিনের উপস্থিতি কম থাকে। থ্যালাসেমিয়া মৃদু এবং তীব্র দু রকমের হতে পারে। 1-2 বছরের শিশুর ক্ষেত্রে ভালোভাবে চিকিৎসা না করালে এটি শিশুর মৃত্যুর কারণও হতে পারে। প্রতি বছর পৃথিবীতে প্রায় 1 লক্ষ শিশু থ্যালাসেমিয়া নিয়ে জন্মগ্রহণ করে। থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত মানুষ সাধারণত রক্তে অক্সিজেন স্বল্পতা বা অ্যানিমিয়া রোগে ভুগে থাকেন। মৃদু থ্যালাসেমিয়ার ক্ষেত্রে অনেক সময় চিকিৎসার তেমন প্রয়োজন হয় না। অপরদিকে তীব্র থ্যালাসেমিয়ার ক্ষেত্রে রোগীকে নিয়মিত রক্ত দিতে হয়। থ্যালাসেমিয়া কেন হয়? থ্যালাসেমিয়া একটি বংশগত রোগ। সাধারণত ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন জিনের কারণে থ্যালাসেমিয়া হয়। বাবা এবং মা উভয়ের অথবা বাবা এবং মা যে কোনো একজনের থ্যালাসেমিয়া জিন থাকলে এটি সন্তানের মধ্যে ছড়াতে পারে। বাবা এবং মা উভয়ের থ্যালাসেমিয়া জিন থাকলে সেক্ষেত্রে শিশুর থ্যালাসেমিয়া রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা শতকরা 25%। থ্যালাসেমিয়ার প্রকারভেদ। থ্যালাসেমিয়া প্রধানত দুই ধরনের হয়ে থাকে, আলফা থ্যালাসেমিয়া ও বিটা থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া কি, কেন হয়, লক্ষণ ও প্রতিরোধের করণীয়। আলফা থ্যালাসেমিয়া 4টি জিন দিয়ে আলফা থ্যালাসেমিয়া ধারা গঠিত হয়। এক্ষেত্রে বাবা এবং মা প্রত্যেকের কাছে 2টি করে এই জিন পাওয়া যায়। এর মধ্যে এক বা একাধিক জিন ত্রুটিপূর্ণ হলে আলফা থ্যালাসেমিয়া হয়। সমস্যাটি কতটা মারাত্মক তা নির্ভর করে 4টির মধ্যে কতটি জিন ত্রুটিপূর্ণ তার উপর। যেমন একটি জিন ত্রুটিপূর্ণ হলে থ্যালাসেমিয়া কোনো লক্ষণ বা উপসর্গই দেখা যাবে না, তবে আক্রান্ত ব্যক্তির মাধ্যমে তার সন্তানের মধ্যে এই রোগ ছড়াতে পারে। 2টি জিন ত্রুটিপূর্ণ হলে মৃদু উপসর্গ দেখা দেবে। এই অবস্থা আলফা থ্যালাসেমিয়া মাইনর নামে পরিচিত। 3টি জিন ত্রুটিপূর্ণ হলে মাঝারি থেকে মারাত্মক ধরনের উপসর্গ দেখা যাবে। এই অবস্থা হিমোগ্লোবিন এইচ ডিজিজ নামে পরিচিত। 4টি জিন ত্রুটিপূর্ণ হলে মারাত্মক ধরনের উপসর্গ দেখা যাবে। এই অবস্থা আলফা থ্যালাসেমিয়া মেজর অথবা হাইড্রপস ফিটালিস নামে পরিচিত। এর ফলে প্রসবের পূর্বেই ভ্রূণ নষ্ট হয়ে যেতে পারে। বিটা থ্যালাসেমিয়া দ্বারা 2টি জিন গঠিত হয়। বাবা এবং মা প্রত্যেকের কাছ থেকে একটি করে সর্বমোট 2টি জিন পাওয়া যায়। এর মধ্যে একটি অথবা উভয় জিনই ত্রুটিপূর্ণ হলে বিটা থ্যালাসেমিয়া হয়। এক্ষেত্রে কতটা মারাত্মক তা নির্ভর করবে 4টির মধ্যে কতটি জিন ত্রুটিপূর্ণ তার উপর। যেমন একটি জিন ত্রুটিপূর্ণ হলে মৃদু উপসর্গ দেখা যাবে। এ অবস্থা বিটা থ্যালাসেমিয়া মাইনর নামে পরিচিত। অপরদিকে 2টি জিন ত্রুটিপূর্ণ হলে মাঝারি থেকে মারাত্মক উপসর্গ দেখা যাবে। এই অবস্থা বিটা থ্যালাসেমিয়া মেজর অথবা কুলিস অ্যানিমিয়া নামে পরিচিত।
যেসব নবজাতক শিশু এই সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে তারা জন্মের সময় বেশ স্বাস্থ্যবান থাকলেও জন্ম পরবর্তী 2 বছর সময়ের মধ্যে এই রোগের উপসর্গ দেখা যায়। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ। থ্যালাসেমিয়া রোগের ধরন এবং এর তীব্রতার উপর ভিত্তি করে এই উপসর্গগুলোকে ভিন্ন হতে পারে। তবে থ্যালাসেমিয়া হলে সাধারণত কিছু লক্ষণ দেখে অনুমান করা যায়, যেমন অবসাদ বা অস্বস্তি অনুভব, শারীরিক দুর্বলতা, শ্বাসকষ্ট, মুখমণ্ডল ফ্যাকাশে হয়ে যাওয়া, মুখের হাড়ের বিকৃতি, শারীরিক বৃদ্ধির হার কমে যাওয়া, পেট বাইরের দিকে প্রসারিত হওয়া, পেট ফুলে যাওয়া, গাঢ় রঙের প্রস্রাব, অতিরিক্ত আয়রন সংক্রমণ, অস্বাভাবিক অস্থি, পিলা বড় হয়ে যাওয়া, হৃৎপিণ্ডের সমস্যা, ত্বক হলদে হয়ে যাওয়া, জন্ডিস ইত্যাদি লক্ষণ বা উপসর্গ দেখা যায়। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা। রক্ত পরীক্ষার মাধ্যমে রক্ত লোহিত রক্তকণিকার মাত্রা, লোহিত রক্তকণিকার আকারের পরিবর্তন, বিবর্ণ লোহিত রক্তকণিকা, লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিনের অসম থাকা, শিশুর রক্তে আয়রন ও লোহের পরিমাণ, হিমোগ্লোবিনের পরিমাণ ইত্যাদি জানা যায়। ডিএনএ পরীক্ষার মাধ্যমে রোগীর থ্যালাসেমিয়া আছে কিনা অথবা রোগী ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন জিন বহন করছে কিনা তা নির্ণয় করা যায়। গর্ভস্থ সন্তানের থ্যালাসেমিয়া আছে কিনা তা নিশ্চিত হওয়ার জন্য chorionic villus sampling, amniocentesis, fetal blood sampling ইত্যাদি পরীক্ষা করা যেতে পারে। থ্যালাসেমিয়া আছে বা হতে পারে এরূপ সন্দেহ হলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় পরীক্ষা করতে হবে। কাদের থ্যালাসেমিয়া হতে পারে? বাবা এবং মা যে কোনো একজনের অথবা বাবা এবং মা উভয়ের থ্যালাসেমিয়া থাকলে তাদের সন্তানের মধ্যে এই রোগ দেখা দিতে পারে। আবার কিছু কিছু অঞ্চলে এই রোগ বেশি দেখা যায়, যেমন দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য, ইটালি, গ্রিস ইত্যাদি। থ্যালাসেমিয়া রোগের চিকিৎসা। মাইনর থ্যালাসেমিয়ার ক্ষেত্রে সাধারণত চিকিৎসার কোনো প্রয়োজন হয় না। অপরদিকে মেজর থ্যালাসেমিয়ার ক্ষেত্রে নিয়মিত রক্ত গ্রহণ প্রয়োজন বোধে বছরে 8 থেকে 10 বার করতে হয়। বারবার রক্ত নেওয়ার ফলে বিভিন্ন অঙ্গে অতিরিক্ত লৌহ জমে যেতে পারে এবং ফলে যকৃৎ বিকল হয়ে যেতে পারে। তাই এরকম ক্ষেত্রে জটিলতা এড়াতে আয়রন সিলেশন থেরাপির সাহায্যে অতিরিক্ত লৌহ বের করে দেওয়া হয়। অস্থিমজ্জা প্রতিস্থাপনের মাধ্যমে থ্যালাসেমিয়া রোগ হতে সম্পূর্ণ মুক্ত হওয়া যায়। যে ক্ষেত্রে একজন ম্যাচ ডোনার লাগবে। আমাদের দেশে অস্থিমজ্জা প্রতিস্থাপনের ব্যবস্থা না থাকায় এই অপারেশন দেশের বাইরে গিয়ে করাতে হয়। এছাড়া চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আয়রন এবং ফলিক অ্যাসিড সেবন করতে হতে পারে। আবার জীবনযাপন পদ্ধতিতে কিছু পরিবর্তন আনতে হবে, যেমন চিকিৎসকের পরামর্শ ব্যতীত কোনো ওষুধ বা ভিটামিন সেবন করা যাবে না, সুষম পুষ্টিকর খাবার বিশেষ করে ক্যালসিয়াম, জিঙ্ক, ভিটামিন ডি সমৃদ্ধ খাবার খেতে হবে ইত্যাদি। থ্যালাসেমিয়া প্রতিরোধে করণীয়। পরিবারের কারো থ্যালাসেমিয়া রোগের ইতিহাস থাকলে সন্তান গ্রহণের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিবাহের ক্ষেত্রে পাত্র এবং পাত্রীর রক্ত পরীক্ষা করে দেখতে হবে তাদের মধ্যে কেউ থ্যালাসেমিয়ায় আক্রান্ত কিনা। আবার নিকট আত্মীয়দের মধ্যে বিয়ের ক্ষেত্রে থ্যালাসেমিয়া রোগের সম্ভাবনা বেড়ে যায়, তাই এ ব্যাপারে সাবধান হতে হবে।
থ্যালাসেমিয়া পরবর্তী জটিলতা। থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীদের বারবার রক্ত পরিবর্তনের ফলে রক্তবাহিত রোগের বিভিন্ন, বিশেষ করে হেপাটাইটিসের সংক্রমণ বেড়ে যায়। আবার বারবার রক্ত পরিবর্তনের ফলে রক্তে আয়রনের পরিমাণ বৃদ্ধি পায় এবং তা দিয়ে হৃৎপিণ্ড, যকৃৎ এবং এন্ডোক্রাইন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত করে। অস্থিমজ্জা প্রসারিত হয়ে হাড় পাতলা ও ভঙ্গুর হয়ে যেতে পারে, ফলে মেরুদণ্ডের হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আবার থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীর পিলা বড় হয়ে যায়। শিশুর থ্যালাসেমিয়া নির্ণয়। থ্যালাসেমিয়া মেজর অথবা যে শিশু বাবা মা উভয়ের থেকে সমস্যাগ্রস্ত জিন জন্মগতভাবে পেয়েছে, জন্মের পরপরই শিশুটিকে ফ্যাকাশে দেখা যাবে। শিশুর বৃদ্ধি স্বাভাবিকভাবে হবে না, অর্থাৎ তার হাঁটা, দাঁড়ানো বা বসা সবকিছু অন্য বাচ্চাদের তুলনায় অনেক ধীরে হবে। 10 বছরের একটা স্বাভাবিক বাচ্চার তুলনায় একটা অসুস্থ বাচ্চা দেখতে 5 বছরের মতো লাগবে। শিশুটির রক্ত স্বল্পতা, ক্ষুধামন্দা, সব বিষয়ে অনাগ্রহ ইত্যাদি দেখা যাবে। আবার দুই চোখের দূরত্বটা বেড়ে যেতে পারে, নাকের গোড়া প্রসারিত হয়ে যেতে পারে, কপালের সামনের হাড় ফুলে উঠতে পারে, দাঁত ফাঁকা হয়ে যেতে পারে, পেট ফুলে উঠতে পারে, হাত পা ও চোখ হলুদ হতে দেখা যাবে। অর্থাৎ শিশুটিকে দেখে স্বাভাবিক মনে হবে না। আর পরীক্ষা করলে তার পিলা দেখা যাবে। এই পিলা প্রথমে বড় হয়, এরপর আস্তে আস্তে লিভার বড় হয়। এই অঙ্গগুলো বড় হলে তখন খুব ঘন ঘন রক্ত দিতে হয়। নিয়মিত রক্ত না দিলে শিশুটি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না।